গুড মর্নিং বন্ধুরা, রিয়া লাইফস্টাইল চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলে এলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে তোমাদের কাছে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজ হচ্ছে সোমবার, আর আমি আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। এখন বাজছে সকাল 6:30। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের দেখতে ভালোই লাগবে। তো সংসারে সারাদিনের কাজকর্ম করে এই তো সময় পাই একটু ভিডিও করার, তাই ভাবি যে যেটুকু আমি বাড়িতে কি করছি না করছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরাও দেখো। তো এখন আমি ফুল তুলছি। তো ফুল তুলছি বলতে আজকে ওই যে বললাম আজ সোমবার, তো আজকে করব শিবের পুজো। তো আগে সেরকম কোনো দিন কোনো পুজো আর্চা কিছু করতাম না, তাই এখন একটু মন যায় যে একটু পুজো করব। তাই দেখো সোমবার দিন শিবের মাথায় জল ঢালবো বলে এই যে ফুল বেলপাতা সব তুলে নিয়েছি। তো বেলপাতাটা এনে দিয়েছে আমার বর। তো যাই হোক, চলো ফুল বেলপাতাগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আজ থেকে আমার বরের স্কুল খুলে গেছে, তো তাই দেখো যেহেতু মর্নিং স্কুল সেহেতু সকাল সকাল তো আমার বরকে একটু টিফিন করে দিতে হবে, আর ও খেয়েও যাবে। তো দেখো সেই আর কি ওকে খেতে দিয়ে দিয়েছিলাম। তো চলো এবারে আমি স্নানটা করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে একেবারে ঠাকুর ঘরে। তো এই যে দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। তো চলো এবার পুজোটা করে নিই। তো পুজো দেওয়ার সময় আর কোনো কথা বলবো না, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখো এখন আমি শাকে কচড়াতে করছি আর কি। তো যেহেতু আজকে শিব পুজো করেছি, তো আজকে সবগুলোই তোমার নিরামিষ করব। তো যাই হোক, তেলটা একটু বেশি ঢেলে ফেলেছিলাম, তো সামান্য একটু বেশি, মানে যেহেতু ধরো লঙ্কা টঙ্কা কিছু দেবো না, তো তাই ভাবলাম যে একটু ভালো করেই করি শাকটা, যেহেতু মাম্মামকে দেবো আর আমি যেহেতু আজকে নিরামিষ খাবো, সেই জন্য তোমার আজকে রসুন দিইনি।
তো শাক কতটা হয়েছে আজকে, আজ বেশি কিছু রান্না করবো না, যা গরম দিচ্ছে। আর এই যে দেখো এখানে আলু সেদ্ধ করে রেখেছি, এখানে লঙ্কা ফড়িয়ে রেখেছি, আলু মাখা করব, শাক করব, মাছের ঝোল করব। আর এই যে আমার মাম্মামের জন্য এখানে ডাব। তো চলো এই হচ্ছে আজকে রান্না। তো চলো তাড়াতাড়ি রান্নাটা করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই গরমে দেখো মাম্মামকে জামা পরাইনি ওপরে, মানে এত গরম পড়েছে মানে ভাবতে পারবে না, মানে শুধু ঘামমাছিটাই হয়নি। হ্যাঁ বেটা, হ্যাঁ হ্যাঁ এইটা হয়ে গেছে, না এটাই পরাবো, চলো যাও ওখানে বসো। তো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। তো এদিকে দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে, আর আমার বড় স্কুল থেকে চলে এসছে। তো স্কুল থেকে আসার পথে দেখো কি কি নিয়ে এসছে। তো আর আমার বর কিছু নিয়ে এলেই হলো, আমার মাম্মাম আগে প্রথমেই থলি ঘাটবে। এটা আমার মাম্মামের কিন্তু ছোটো থেকেই অভ্যাস, মাম্মামের বলবো না, এটা আমারও অভ্যাস। আমিও যখন বাপি আমার দোকান থেকে আসতো, মনে হতো যেন দেখি থলিটা দিয়ে এক যে কি আছে, কি এনেছে বাপি আমার জন্য। আর এখনও মনে হয় ওইটা। তো দেখো ঠিক মাম্মামও আমার মতনই হয়েছে। ভালো আছো?
হ্যাঁ, ভালো আছেন।
দিয়ে কোথা থেকে এলে আজকে?
ঘর তোমাকে চিনতে কবে এলো?
আমার দিদা এসছে, হলো কীর্তনের টাইমে এসেছে।
তাতে চিনতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
থাকো থাকো।
বসে, এটাতে বসো, এই চেয়ারটাতে বসতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বসি।
কোথায় বাড়ি তোমার?
তা কলটা ফটোটা আছে নাকি?
হুম।
ওটা
এদিকে দেখো অনেক দিন পর চলে এসছে আমাদের একটা পার্সেল।
ভাই।
তো কি পার্সেল এসছে আর কে অর্ডার করেছে তাও জানি না, এখন আপাতত তো পার্সেলটা হাতে নিই, আর তোমার তারপরে পরে যখন খুলে দেখাবো তোমাদেরকে তখন দেখবে। আর এই যে দেখো আমার বর স্নান করতে যাবে, স্নান করার আগে ফ্যানটা নিচে নামানো হয়েছে, এত গরম তো স্ট্যান্ড ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না। তো সেই আর কি বর একটু ফ্যানটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। আর আমার বরের, তোমাদেরকে তো এর আগের ভিডিওতে বলেছি, আমার বর যেটুকু কাজ করে সেটুকু কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্নর কাজ। তো দেখে বুঝতে পারছো তো যে ফ্যানটা পুরো চকচক করছে আর কি। আর এই যে দেখো বাবাই আর আমার মাম্মাম দুজনে বসে আছে এখানে। আর এই যে ওর পাপা ওকে বোতল এনে দিয়েছে, একটা নতুন একটা মিল্টনের বোতল এনে দিয়েছে। তো দেখো এখন ওই বোতল কিন্তু হাতছাড়া করছে না, মানে সবসময় জল ভরেই রাখছে আর বোতলটা সবসময় ও হাতে ধরেই রাখছে। আর এদিকে দেখো তোমার বাবাইও দুষ্টুমি করছে। আর এই যে দেখো আমার বর একটা ফুল নিয়ে এসছে, তো এই ফুলটা আমরা কি করব না করব তো চলো সেটা তোমাদেরকে দেখায়। তো এই যে দেখো ফুলটা আমি রাখবো ভেবেছিলাম, ঠিক করেছিলাম আর কি। তো আর আমার কি আর রাখার উপায় আছে? আমার মাম্মামি আগে থেকে ব্যাস শুরু করে দিয়েছে ফুলটাকে। দেখো পুরনো ফুলগুলোকে ফেলে দেবো আর তার মধ্যে ফ্লাওয়ার ভাসটাতে নতুন ফুল রেখে দিলাম। অনেক দিন থেকেই ভাবছিলাম যে ফ্লাওয়ার ভাসটা বেশ খারাপ লাগছে, ফুলগুলো নোংরা হয়ে গেছে, ভেঙে গেছে। তো তাই ভাবলাম যে অনেক দিন থেকে ভাবছিলাম যে ফুলটা চেঞ্জ করব চেঞ্জ করব, কিন্তু করে ওঠা হয়নি। তো আমার বরকে বলেই দিয়েছিলাম যে যখনই বাজার যাবে কিন্তু ফুল নিয়ে আসবে, আমি ফুলটা কিন্তু চেঞ্জ করব। তো দেখো এখানে ফ্রিজটার ওপরে মাম্মামের ফটোটা আমি সবসময় রাখি।
আর এখানে একটা ফ্লাওয়ার ভাস রাখি। তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে ফুলটা। যদিও আমি চেয়েছিলাম একটু রেড কালার দেখে, তো যাই হোক রেড কালার পাইনি বলে তোমার এই ইয়েলো কালারটা এনেছি। তো এটাও বেশ ভালো লাগছে এই ফুলটাও। তো আর এই যে দেখো এখানে তোমার আমার মামাম তো অস্থির হয়ে গেছে যে পার্সেলটা এসেছিলো। আর হ্যাঁ, এই পার্সেলটা তোমার আমার বরই অর্ডার করেছিল। তো চলো এর ভেতরে কি আছে সেটা তো আগে খুলে দেখবো, তারপরে জানতে পারবো যে এটার ভেতরে কি আছে। আমি আমার বরকে জিজ্ঞেস করলাম যে কি আছে, তো আমার বর বললো যে খুলে দেখো, খুলে দেখো তবেই তো বুঝতে পারবে যে কি আছে। তো যাই হোক, মানে একটু এক্সাইটেড বেশ আমি যে কি আছে না আছে। তো ও বাবা, এই দেখো ক্রিম। তো এটা কার ক্রিম? আচ্ছা, পন্ডস ম্যান লেখা আছে, তার মানে এটা আমার বরের। দেখেছো তো, নিজে অর্ডার করেছে নিজের জিনিস, আর আমাকে বলছে সারপ্রাইজ আছে। এটা ওর, এটা কিন্তু আমার নয়। দেখো তাও কিন্তু ও এরকম করছিল যে এমন ভাব দেখাচ্ছিলো যেমন সে ওটা আমার। তো যাই হোক, এই যে আমার বর, সেটাকে বরকে দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমার মাম্মাম আর আমার বরের মানে ভিডিও করছি দেখে এত ঢং করছে, না হলে এমনিতে ওরা কিন্তু এত কায়দা কানুন করে না। মানে এমনিতে ওই যে আমার মাম্মাম একদিকে, আমার বর একদিকে, দেখো। আর এখন এমন এমন করছে মনে যেন সারাদিন ওরা এরকমই সবসময় চিপকে থাকে। তো আর এইদিকে দেখো কাকু এসছে একটু, তো এত যা রোদ গরম পড়েছে, কাকু একটু এসে এখানে ফ্যানের তলায় একটু বসলো। তো দেখো আমার মাম্মাম নিজের থেকে বলছে কাকু তুমি জল খাবে? তো দেখো আমার মাম্মাম কাকুকে কীরকম ফ্রিজ থেকে জল বের করে জল বের করে দিল আর কি খেতে। আমার মাম্মামের কিন্তু এদিকে ভীষণ মায়া আছে সবাইকে, মানে কারুর একটু কিছু লেগে গেল বা কারুর কিছু হয়েছে কিন্তু খুব ভীষণ কষ্ট পায় ও কিন্তু। যার মানে আমার মাম্মাম অনেক ছোট, তার মানে কিন্তু ও সত্যি মানে মানুষের কষ্টগুলো কিন্তু বোঝে যদি কোনোটা কিছু বলা হয়। তারপরে বিশেষ করে আমার যদি কিছু হয় তাহলে তো অস্থির হয়ে যায়। তো যাই হোক, আর এদিকে তোমাদেরকে দেখাই, আমার বর ঘুম থেকে উঠেছে মহারাজা। তে উনি ঘুম থেকে ওঠার পরে আমাকে বেডে বসে অর্ডার করেছে যে এক গ্লাস জল দাও তো। তো এই যে সেই বরের জন্য হাজির হয়ে গেলাম এক গ্লাস জল নিয়ে, দেখো। তো আর এদিকে তোমার ঘড়িটা নিয়ে মাম্মাম খেলছিল, তাই বর বললো যে ঘড়িটা শোকেসের মধ্যে ঢুকিয়ে রেখে দাও। তো যাই হোক চলো, তোমার আজ দুপুরবেলা সেরকম ঘুমোয়নি তো, তাই তোমার 3:30 4টের সময় আমার বরের চোখটা লেগে গেছে।
রুটি করবো তাড়াতাড়ি।
দেখো এখন তো প্রায় 5টা 5:30 বেজে গেছে, আর এখন আমার বর একটু ঘুম থেকে উঠে গেছে। তো চলো এদিকে অন্য কাজগুলো করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই যে দেখো সন্ধেবেলা, তোমার সন্ধে বলবো না ঠিক, এখন বাজছে রাত তোমার 7:30। আর এখানে এই রুমটা মানে আমার শ্বশুর শাশুড়ির রুমটা আজ একটু ভাব পরিষ্কার করব। তো পরিষ্কার করব বলতে কি, মানে কিছু জিনিস হয়তো খুঁজে পাচ্ছি, আমার বর একটা জিনিস খুঁজে পাচ্ছিল না, তো তার কারণে দেখো এখানে আমি আমার বর মামাম সবাই মিলে লেগে গেছি তোমার সেই জিনিসটা আর কি খুঁজতে, কোনো একটা জিনিস আমরা পাচ্ছিলাম না, তো সেই জিনিসটা খুঁজতে লেগে গেছে। তো সেই জিনিসটা খোঁজার চক্করে মানে আমার বর এখন ঠিক করেছে যে মানে পুরো বেডটাকে, বেডের যে গদিটা আছে আর কি, সেই গদিটা নামিয়ে ডিভানের ভেতরে যেসব জিনিসপত্রগুলো আছে সেই সব জিনিসপত্রগুলো বের করে তারপরে পরিষ্কার করবে। তো এই যে দেখো রাত হয়ে গেছে, আর এখন মামামকে খাওয়ানোর সময় হয়ে গেছে, তো মামামকে এখন খাওয়াচ্ছি। তো এই যে আমার মামাম দেখছো তো এখানে কার্টুন দেখছে, এবার এদিকে আয়, এদিকে আয়। আর আমি মামামকে কি খাওয়াচ্ছি জানো? ভেজা ভাত আর দিনের তরকারিটা রেখে দিয়েছিলাম, তো ওই ভেজা ভাতই খাওয়াচ্ছি। যা গরম পড়েছে, আর গরমে বিশ্বাস করো মানে থাকতে পারছি না, ঘরের মধ্যেও থাকতে পারছি না, আর বাইরে তো হাওয়াই চলছে না, মানে যাচ্ছা তাই অবস্থা। তো সেই জন্য মানে নিজেও ভেজা ভাত খাচ্ছি আর মাম্মামকেও আমি ভেজা ভাতই খাওয়াচ্ছি। কী করবো, এত গরমে রুটিটাও সহ্য হয় না ওর। আর তোমার দুধ খাইয়েছি, তাই বলি রাত্রেবেলা তাহলে ভেজা ভাতটুকু একটু খাওয়াই, সে কারণে দেখো ভেজা ভাত নিয়ে বসেছি। আর ওই যে মাম্মা ওদিকে কার্টুন লাগিয়ে দিয়েছে, আর আমার দিদা ওখানে টিভিতে রামায়ণ দেখছে, যেহেতু অ্যাডভার্টাইজ দিচ্ছে তো তার জন্য লাগিয়ে দিয়েছে কার্টুন মোটু পাতলু। তো দেখো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করার পরে আমার বরের একটু ল্যাপটপে কাজ আছে, তো সেই দেখো বর আমার ল্যাপটপ আনতে চলে গেছে। তো আমি আমার বরের পেছনে আমি আর আমার মাম্মাম দুজন মিলেই ছুটে যাচ্ছি আর কি, যে ও ওপরে যাচ্ছে, তো চলো অনেক দিন ওপরে যায়নি, ওর সাথে একটু ওপরে যাওয়া যাক। তো যাই হোক আর কি, তো এই যে দেখো রুমের মধ্যে চলে এসেছি, আর আমার বর এখানে ল্যাপটপও নিয়ে নিয়েছে। তো চলো নিচে আমরা একটু, আমার বর ল্যাপটপে কাজ করবে, আর ল্যাপটপে কাজ করার পর আমরা একটু মুভি টুভি দেখবো। তো যাই হোক চলো, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই গরমে সবাই একটু সাবধানে থেকো। Good night.